মর্জিনার দুধ ছোট, আমার কথা হচ্ছে
মর্জিনা বলে
হারামজাদা, হারামজাদা, ছি, হা হা রে
কি বলে না
কত বড়।
আল্লাহর কাজ এগুলো ভাল লাগে না। ডাক্তারের কাছে যা।
কি কাজ কি ভাল লাগে না, কি কস বুঝি না।
কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ কই যাস, টেনশন কিসের?
খুব টেনশনে আছি।
কে কি
টেনশন তো দুধ ছোট ছোট, এখন এটা খুব সমস্যা হয়ে গেছে।
কি কস ছোট ছোট এই বাজে কথা কস।
দুধ ছোট হলে তখন আমার সমস্যা, দুধ তো আমি পাইতেছি না। তো মর্জিনার দুধ ছোট ছোট, এখন দুধ তো কি করি
এ বেটা এ মুখ সামলায় কথা, নাহলে সুবার মাইরে একদম চাপা ভাঙিয়ে এলাম।
ভাই আমি বুঝতেছি না, আপনি চেততেছেন কেন ভাই?
চেতবে না মানে? এ বেটা তুই কই ছোট ছোট
ভাই আমার জিনিস, আমার আমার একটা ব্যাপার, এটা ভাই চেতার কি আছে? আপনি চেততেছেন কেন ভাই?
তে চেতবো না? এ বেটা আচ্ছা এই মর্জিনা তোর কি হয়?
কেন ভাই, কেন? মর্জিনা ভাই আমার খুব কাছের, একদম সেই ছোট থেকে একদম দেখতেছি ভাই, খুব মানে কি বলবো, খাওয়ায় পা মানে খাওয়ায় টাওয়ায় তারা পুষে এত বড় করছি ভাই।
কস কি?
দুধ হয়, দুধ তো আমি ইয়ে করতে, দুধ বড় হল, দুধ আমার দেয় না ভাই, দুধ দেয় না আমারে।
তুই তুই তোর আচ্ছা ওই আরে তুই ও কি তোর সাথে খুব পরিচিত?
খুব পরিচিত, খুব কাছের, এক ক্লোজ একবারে, মানে সেই ক্লোজ।
ক্লোজ? ওই তুই খুব ভালোবাসিস ওরে?
হ্যাঁ,
আর ও কি তোরে হলো ওই যখন তখন হলো তুই ডাকলে চলে আসে?
আরে আসে মানে খালি কইলেই আসে, এটা তো সবসময় এক কথা আমার কাছেই থাকে ধরতে গেলে।
কি কস?
হ
মর্জিনা কাছে আয়
আসে মানে আমি হ্যারে
না কি কস মর্জিনা কি কিভাবে ডাকিস?
হ্যারে আমি ঘুমাইওছি, আবার হ ঘুমাইছি যখন আমি খুব ভালোবাসতাম, এখন একটু বড় হয়েছে তো সমস্যা।
ঘুমাইছ? কস কি?
ব্যাপার হয়েছে দুধ তো দুধের সমস্যা এখন, ওই দুধ দুধ দিতেছে না তো, দুধ দি না দুধ দিতেছে না, দুধের ওই জন্যই তো সমস্যা হয়েছে, দুধ ছোট ছোট।
আবার তোরা দুধও দেয়? আগা দিতে এখন দুধ ছোট হয়ে গেছে,
আমার কথা দিছে যে এখন বড় হয়ে গেছে, দুধও বড় হইব, আমার দুধ দিব, দুধ দেয় না ভাই। এত বড় জিনিস দুধ বড় হইব না,
এদের সব মিলে যাচ্ছে।
মিলতেছে?
যদি এই কথার উনিশ বিশ হয় তাহলে তোর খবর আছে হরিরপুর। আমি যে কোনো মুহূর্তে তোরে ডাকতে পারি, আর তুই আসতে বাধ্য।
বুঝলাম না ঘটনা। মর্জিনার কথা কইলাম, দুধের কথা কইলাম, এত চেত লোকে কিছুই বুঝলাম না। ধুর, আমি ডাক্তারের কাছে যাই আগে।
এই মর্জিনা, এই
কি হয়েছে? কি হয়েছে বলো?
এই উত্তরপাড়ার মোখলেসের পোলা শুভরে তুমি চেনো?
হ্যাঁ চিনি।
চিনো?
হ্যাঁ।
ও ও তুমি ও তুমি ও তোমারে ডাকলে তুমি চলে যাও
ও ডাকলে না যাই না, মাঝে মধ্যে দেখা হয়।
মাঝে মধ্যে?
হ্যাঁ।
তাহলে তো আচ্ছা, ও তোমারে আদর করে?
কি হয়েছে? না আদর কেন করবে? কি বলো না বলো, পাগল হয়ে গেছো নাকি তুমি?
এই যা কইতেছি তার উত্তর দিবি।
এই কি উত্তর দিব? তুমি কি উল্টো পাল্টা কথা বল,
তুই আমারে ভালোবাসা, আরে এই কোথাকার এক নাটা পোলা, এই পোলা তোমারে ডাকে, ডাকলে এই আহো, এই যে তুমি আবার যাও,
এই উল্টো পাল্টা করে কেন কথা বলতেছো তুমি?
ও তোমারে তুলে খাওয়ায়।
হ্যাঁ আমার ও কেন দিলে খাওয়াবে? হ্যাঁ আমি কি আমার নিজের হাতে খাইতে পারি না? হ্যাঁ কোথা থেকে কি শুনে আসছে আমার সাথে চিল্লাচ্ছে?
কোথার থেকে কি? ও নিজে কইলো মর্জিনার ছোট ছোট। সি সি সি, তোমার দোষ ঠিকই আছে, ছোট ছোট।
কি ছোট ছোট? এই উল্টো পাল্টা কথা বলো না তো, ভালো লাগে না এমনি, আমি অসুস্থ মানুষ।
শোনো, আচ্ছা ও তোমারে নিয়ে ঘুমায়?
এই কি বলো না বলো, বিয়ের পরে তোমারই নিয়ে শুয়ে থাকবো, ওরে কেন শুয়ে থাকবো আমি?
হ্যাঁ,
উল্টো পাল্টা কথা বলো তুমি, পাগল হয়ে গেছো নাকি?
পাগল না, ওই শালার ভূত আজকে আমারে কইতেছে তুমি নাকি ডাকলে ওর কাছে যাও, তোমার নাকি ছোট ছোট, তোমারে নিয়ে নাকি ও শুয়া থাকে।
কি আজব কথাবার্তা বলে, আমার নাকি ছোট ছোট, আমার নিয়ে শুয়ে থাকে, এগুলো কোনো কথা হইলো? হ্যাঁ ফাউল কথা, কথা কতগুলো বলে ফাউল কথা।
হাউল কথা। হ্যাঁ,
কোথায় আমার ঠান্ডা লাগছে, জ্বর আসতেছে না সেটা দেখবে না, সে ওই কার কথা কি শুনে আইছে, আইসে আমার আমার লগে গরম হয়ে গেছে।
এক মন তিরিশ জন রে বিলি করো, হ্যাঁ একজন রে ভালো লাগে না, আবার ডাকলে যাও, কথা কও, আদর করো, ফালতু।
এই আমি তোমাকে মন দিছি আর অন্য কারো মন দিই নাই। উল্টাপাল্টা কোনো কথা বলবা না, তোমার সাথে কথাই বলা যাবে না।
এ রাখো, প্রমাণ দিতে পারবা ও তুমি ওই ডাকলে যাও না?
অবশ্যই প্রমাণ দিতে পারবো।
প্রমাণ দিতে পারবা ও তোমারে খাওয়ায় না?
এই কি বলতেছো?
প্রমাণ দিতে পারবা ও তোমারে নিয়ে শুয়ে থাকে না? চলো মাতবরের কাছে যাব, যাওয়ার পর মাতবরের বিচার দিব। ও যদি প্রমাণ আর তোমার তুমি যদি প্রমাণ না দিতে পারো তাইলে এর একটা বিহিত হইব। আসো।
আমি এটা করলে না পাম। এই কি বলতেছো, কি করতেছো তুমি?
আহো।
কই নিয়ে যাচ্ছ আমারে?
এটা তো বুঝছো, ওই ক্ষেতটা আমার, ওইটাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই যে শুভ আছে না?
শুভ।
হ্যাঁ, এই শুভ উত্তরপাড়ার এই পোলা কয় আমার এই হবু হবু বউ, আমি এর বিয়ে করুম।
হ্যাঁ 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 হ্যাঁ। হবু বউর কথা কি কবু আমি?
কথাবার্তা ওকে ওর ওর সাথে আমার বিয়ে, ওরে নিয়ে ওই শুভ অনেক রটনা রটাইতেছে।
ও তাই তাই,
শুভ নাকি ডাকলে ওই চলে যায়।
ও চলে যায়
হ্যাঁ, শুভ নাকি হলো ওই ওরে তুলে খাওয়াই দেয়।
তাই?
হ্যাঁ, শুভ নাকি ওরে হলো রাতে নিয়ে শুয়ে থাকে। কোন তো ভাই এগুলি একটা মেয়ের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে।
অপরাধী তো শুভ আর ও।
তাই না?
এই যা যা, ওরে ছাড়িও না।
না না, ওরে এখন কইতেছি, ওই কি কইতেন
আমি আমি কি বলছো তুমি? তুমি এটা কি বলছো?
কও।
হ্যাঁ, এরকম কিছুই হয় না শুভর সাথে আমার, ঠিক আছে? হয়তো শুভর সাথে মাঝে মধ্যে আমার রাস্তাঘাটে দেখা হয়, ওইটুকুই জিজ্ঞাসা করে আপু তুমি কেমন আছো। ওর সাথে আমি কেন শুইতে যাবো আর ও কেন আমাকে নলাতে ভাত খাওয়াইতে যাবে বলেন তো? ও ভুল বুঝতেছে আমাকে।
আচ্ছা ঠিক আছে, সব শুনলাম। ও ও থাকবে।
হ্যাঁ
হ্যাঁ তুই যে শুভরে আমার বাসায় নিয়ে আয়।
জি স্যার। আচ্ছা স্যার, এখন টাকা আনতেছি স্যার।
হ্যাঁ তুই, হ্যাঁ তুই নিয়ে আসবি, যা।
আচ্ছা এখন টাকা আনতেছি
হ্যাঁ চলো আমার বাসার দিকে চলো,
চলেন, আজকে একটা কঠিন বিচার করবেন
আসো। আরে থামো মা,
বিচারটা করে দিন তো, আমাকে ভুল বুঝতেছে। কয়দিন পরে আমার বিয়ে করবে, এমন করলে হয়?
সব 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 সমস্যার সমাধান,
আপনি, এটা একটা বিচার করে দিবেন, মান সম্মানের ব্যাপার হয়ে দাঁড়াইছি।
সব সমস্যার সমাধান হবে, চিন্তা করো না। ওই যাইয়ে পড়ছে।
স্যার, নিয়ে আসি। আরে আসসালামু আলাইকুম,
এই যে এই বেটা, এই হালার পুত,
হ্যাঁ এইদিকে সামনে সামনে
ভালো আছেন?
এই বেয়াদবটা বলছে,
সামনে কি এই পেছনে দাঁড়া দাঁড়া। এই এই ঘটনা কি, এই কি বলছে বল।
ও বলছে ওই ডাকলে নাকি মর্জিনা চলে যায়। ও বলছে মর্জিনা নাকি ওরে, মর্জিনারে নাকি ওই আদর করে, ওই কয় মর্জিনারে নিয়ে আমি শুয়ে থাকি। শালার পুত, কষাই হরির পুত, একদম জুতা দিয়ে পিটাবো শালার পুত।
হ্যাঁ আমি বিচার করবো।
ভুল কি কইছি? আমি তো ঠিকই কইছি।
দেখ দেখছেন দেখছেন,
এই আমি তোর সাথে কখন শুয়েছিলাম? হ্যাঁ, আর তুই কখন আমার খাওয়াই দিসলি?
কিছু বুঝলাম না
কিছু বোঝো না, এই যে বলে কি বলছে,
এ তুই কষাই মর্জিনা, তোকে তুই মর্জিনারে ডাকলে চলে যায় মর্জিনা।
আমি। হ্যাঁ আসে,
দেখছেন দেখছেন, এই যে
আমি কখন আসছিলাম তোর কাছে? কখন আসছিলাম? হ্যাঁ, তুই ওর কাছে কি বলছিস? হ্যাঁ,
আমি বলছি যে মর্জিনা আসে আমার কাছে আসে, বা হচ্ছে যে আমি আমার কাছে থাকে, আমি তার খাওয়াই, ডাকলে আসে মর্জিনা, সুন্দর করে ডাক দিয়ে আসে, খাওয়াই, থাকে।
আবার মর্জিনা? এই
আবার হচ্ছে যে আবার
আগে বলতে বলতে। আচ্ছা বল তোর ঘটনা, তুই কি করছো বল। মিথ্যা কথা বলবি না, মিথ্যা কথা বলবি না।
ঘটনা না, ঘটনা সত্য সত্য কথা কমু। ঘটনা হয়েছে যে যাইতেছিল ভাই রাস্তায় দেখা, তোমার দেখা হচ্ছে কি অবস্থা, কি কি হয়েছে এত চিল্লাচিল্লি কি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি বললাম যে ভাই এই সমস্যা, মর্জিনা তো আমি ছোট থেকে পাইলে বসে ইয়ে করছি, তো মর্জিনা,
চিন্তা করেন, ওই বলে ছোট থেকে পালে বসে বড় করছে শালার পুত।
আচ্ছা ঠিক আছে, কইতে কইতে শুনে নে।
হ্যাঁ আমি তো আমি তো পাইলে বসে বড় করছি, এখন বড় করছি, সমস্যা হচ্ছে যে মর্জিনারে আমি দুধের আশা ইয়ে করছি, এখন দুধ দিব আমারে বড় হইব।
হ্যাঁ
চিন্তা করেন, মর্জিনা বলে দুধ দিবে। ভাই কোন ভাই এটা বিচার কি করবে
এই এই তুই উল্টো পাল্টা কথা বলছিস কি লেগে? হ্যাঁ, আমি ওর বিয়ে করছি, তুই বাজে কথা বলছিস কি লেগে?
এই এই
তো বিয়ে করলে করেন না, মর্জিনা দুধ দিব আমারে দিব, তা আপনি বিয়ে করলে আমার কি?
কোন তো দেখেন, দেখছেন ভাই আমার বিয়া
কি আর
এই তোরা সমাধান করতে আগা আগা
হবো।
না আমি আমি এটা বুঝলাম না, আমি মর্জিনা আমার
আগা, সেই তো শুনবো না কি হয়েছে ক।
মর্জিনার দুধ ছোট, আমার কথা হচ্ছে
এই
মর্জিনা বলে দুধ বলে ছোট,
এই হারাম দাদা, হারাম দাদা, ছি, হা হা রে,
কি বলে না বলে?
দেখেন কত বড়।
আচ্ছা ক ক তবু শুনি, কি বেজাল মাতবারি করতে যাইয়া।
কথা হচ্ছে যে ওই দুধের ব্যাপারটা
হ্যাঁ
দুধ আবার দুধে দেখছে কত
এই শুনতে দে, শুনতে দে।
শুনে না, খালি চিল্লায়, বুঝে না আর বুঝে না।
হ্যাঁ বলতে
তো ডাক্তার কাছে যাইতেছিলাম যে আমার দুধ দেয় না মর্জিনার সমস্যা, কারণ এত শরীর পাইলে বসে মানুষ করছি, লালন পালন করছি।
কথাবার্তা আমি তো
তা
এই যাই, তুমি থামো মা, তুমি থামো মা।
কি জয় না কয় এগুলি, আল্লাহ মান সম্মান গেল।
কথাটা কিন্তু বুঝবো নাকি না বুঝবো না কথাটাকে।
হ্যাঁ হ্যাঁ
তো মর্জিনা এই জন্য আর কি এখন তো আমার দুধের দুধ লাগবো না এতদিন, তাহলে মানুষ করলাম কি জন্য?
হ্যাঁ
হ্যাঁ বাচ্চা রেখে মানুষ করলাম কি জন্য?
বাবা মানুষ।
তখন দুধ দেয় না, এখন আমার দুধ ছোট ছোট, এখন আমার এই জন্য আমি ডাক্তার কাছে যাইতেছিলাম যে
এই আমি মানুষ না,
আবার শুনছো না, ছোট বড় লাগবে না, ওইটা সেন্সর কর, ওইটা কাট করিয়ে বল।
দুধ,
ওই বিচার কর।
আরে বাবা দুধ বড় না হলে তো দুধ দিব না।
আচ্ছা মানে তুই তো ফাজিল, ডাক্তারের কাছে গেছে, এখান থেকে শুরু কর। না ডাক্তার কাছে গেছো, কি হয়েছে তার?
ওই ডাক্তারের কাছে যাবো আর কি দুধের জন্য, দুধ ছোট দুধটা বড়।
হ্যাঁ হ্যাঁ আবার আমি পাগল হয়ে যাব।
তুমিও কেন ডাকলে যাও, তুমিও কেন ও খেলাই ইয়া করো?
আমি তো ও গ্রামের ছেলে দিকে আমার মাটি,
তোমার আমি বিয়া করবো না।
এই থাম, এই থাম,
আজকে মাতবরের কাছে পুরো
আমার কোনো দোষ নেই
থাম,
ডিসিশন।
ভাই, আমার কোনো দোষ
ডাক্তারের কাছে যা, ওই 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 জিনিসটা বলবি না, ঠিক আছে? ও কি হয়েছে ডাক্তার যাওয়ার পর কি হয়েছে বল।
ওই ডাক্তার কাছে যাইতেছিলাম যে মানে কারণ হচ্ছে মেন কথা যে আমার দুধের দরকার, আমার তো দুধ ছোট, দুধ বড় করতে হইব।
আবার দরকার, ডাক্তার কি করছে এইটা বল।
আরে ভাই আর মর্জিনা দুধ ছোট বড় করা লাগবো, এই জন্য যাবো আমি ডাক্তারের কাছে।
এই
এই হালার বউ আমাকে মর্জিনার দিকে ভালো করে তাকা তো, তাকা দেখ দেখ আমার মর্জিনার কি ছোট কি বড় দেখ দেখ।
কি মর্জিনা কই?
হ্যাঁ তুই আমার মর্জিনারে খাওয়াস?
তুই মর্জি, কোন মর্জি না? এই মর্জি না,
মর্জিনা তোর কাছে গেছে কোনোদিন?
এই মর্জিনা,
দেহের নামে তো মর্জিনা হালার বউ।
তোর মর্জি না কেনা?
আল্লাহ, আরে আমি তো এই মর্জিনার কথা কইনি
কার
তে কোন মর্জিনার
মাত্র।
কথা কর, কার কথা কর?
কথা কয় শালার বউ? তোর কোন মর্জিনা তোরে খাওয়াইছে পড়াইছে?
আরে আমার ছাগলের নাম হচ্ছে মর্জিনা, আমি তার ছোট থেকে মানুষ করতেছি, দুধ ছোট ছোট বড় করার জন্য ডাক্তারের কাছে যাবো।
আরে হালা
কি
নেই।
হায় হালা রে,
এখন শুনছো তো,
তোর ছাগলের নাম মর্জিনা?
এই
জানোয়ারি তোর রাজাকার রেফ্রিজারেটর
হ্যাঁ
দেখছেন কি আমার আমার একটা সম্মান আছে, আপনি মাতবর সাহেব, আপনি আমার
হারামজাদা।
না আমি বলি, ও না আমি বলি,
একটা রেসপেক্ট দিবেন আমাকে সেভাবে।
তুই তো তখন কইলি আমার মর্জিনার কথা, এখন কই ছাগলের কথা।
আমি কইছি আমার মর্জিনা কথা, আমার মর্জিনা মানে ছাগল, আমার ছাগল যেটা আর কি, দুধ ছোট ছোট।
আরে আল্লাহ, আমি না বুঝা কথা বিচার পর্যন্ত বসায় দিছি। মা
তোমার সাথে সংসারই করা যাবে না, বুঝছো?
যা যা
চিন্তাই করছি আমি আর বিয়ে করবো না তোমার, যাও,
ম্যান is mortal,
যা যা
তোমার বিয়ে করা যাবে না।
মানুষ মাত্র ভুল হয়।
যা, ওরে বুঝা, ওরে, হ্যাঁ আরে ওরে বুঝা, ওরে বুঝা, আরে বুঝা না।
আর তুই হালার পর ছাগলের নাম মর্জিনা রাখছস? তোর মায়ের নাম রাখতি।
শোন, এরা প্যাঁচ বাজাইস না, ছাগল না মর্জিনা না একটা অন্য কিছু রাখা যায় না, মর্জিনাই রাখতে হবে।
আরে শখ করে রাখছিলাম, খুব সুন্দর তো মর্জিনা।
হ্যাঁ যা, হচ্ছে হচ্ছে, আমার মাথা খারাপ হয়ে গেছে। আরে গাছ ধরে বাইর করতে, এই গাছ করতে আসলাম মাতবারি করা একটা মহা ঝামেলা, কিসের কি কয় না কয়।
ঠিক আছে গেলাম।